দেখো গরম গরম লুচি খাবো আমরা সকালবেলায়। আমাদের হোটেল থেকে আমরা চলে এসেছি লুচি নিতে, এখন একটু লাল লাল করা লুচি, ঠিক আছে? হ্যাঁ, 5 জায়গায় করে দিন। আর বৃষ্টিটা হচ্ছে দেখো, এখানে একটা জিনিস দেখাই, বৃষ্টিটা দেখো, এটা হচ্ছে বেলপাহাড়ি মার্কেট। ওকে, সকালবেলা সব মোটামুটি বন্ধ, আমরা সকালবেলায় বেরিয়েছি। দীপঙ্কর দা এখানে বসে বসে ড্রাম ধরে বসে আছে। আর এখানে আমি আপাতত সকালবেলার ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর আলু মটর ঘুগনি। তারপর দেখছি কোথায় কি যাওয়া যাবে, কতটা কি ঘোরা যাবে। অ্যাকচুয়ালি ঘোরাটা ফ্যাক্টর নয়, এই পরিবেশটাকে এনজয় করা হচ্ছে মেন আসল জিনিস। ঘোরা সারা জীবন হবে, সব সময় হবে, বাট এরকম জায়গায় বৃষ্টি অনুভব করা সব থেকে বড় জিনিস। আর এই একটা জিনিস দেখো, ও যাচ্ছে।